দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি আবার একটা নকশী কাথার ডিজাইন। দেখুন নকশী কাথার ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন। প্রথমে আমি এভাবে হালকা দাগ দিয়ে নিয়েছি যে ঘর ঘর রাখে, তারপর আমি এক ঘর ফাঁক রেখে আবার আর এক ঘরে দাগ দিয়ে দিতেছি। আপনারা এভাবে ঘর ঘর এঁকে নেবেন। প্রত্যেকটা যে ফাঁকা জায়গা আছে ওই জায়গায় আমি এভাবে ফুল এঁকে নেব। আমি যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা একইভাবে তাইলেই হবে, তাহলে সুন্দর দেখাবে।
সবগুলো তো দেখান যায় না, কিছুগুলো আমি অফ ক্যামেরায় আঁকছি, আপনারা দেখতেছেন। মাঝে এভাবে দিতেছি। প্রত্যেকটা ঘরে এভাবে দেওয়া হবে।